কেমন হচ্ছে টুর্নামেন্ট?
ভেসমান হচ্ছে কি, আমাদের এখান থেকে পারফরমেন্স করতে পারলে এই টুর্নামেন্টে অল ইন্ডিয়া বেসিক খেলা, এখান থেকে আমাদের টিমের যে বেস্ট পারফরমেন্স হবে টোটাল অল ইন্ডিয়া থেকে, এবার এর থেকে আমাদের একটা আইপিএল, জুনিয়র আইপিএল বিসিসিআই টাইপ মতো একটা অর্গানাইজ হবে। এখান থেকে আমাদের জুনিয়র আইপিএল প্লেয়াররা সুযোগ পাবে, যেরকম আইপিএল খেলায় ওইভাবে একটা এরকম টুর্নামেন্ট অর্গানাইজ হবে।
কারা করছে এটা জানা আছে?
না, এটা জানা নেই।
তো তুমি কি কি হিসেবে সেখানে কিসের দায়িত্ব সামলাচ্ছ?
আমি সেই হিসাবে আমাদের বাংলার টিমের হয়ে আমি ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
চেষ্টা করব আমার যে অভিজ্ঞতাগুলো আছে সেইগুলো আমার টিমের সাথে, টিমমেটের সাথে শেয়ার করার।
তা কতটা ভালো লাগছে?
অনেক ভালো লাগে যে এই দায়িত্ব দিয়েছে স্যার আমাকে বেঙ্গল টিমের হয়ে, রাহুল স্যার, অনেক অনেক তার শুক্রিয়া। আর আমার ছোটোবেলার থেকে আমার মানে চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে, চ্যালেঞ্জটা পেয়েছি, চেষ্টা করবো 100% দিয়ে টিমের সাথে একসাথে চলে ওখান থেকে আমরা জয় হয়ে বাংলায় ফেরার চেষ্টা করব।
না, টিমটা কোন টিম, কত জুনিয়র টিমটা?
হুম, Under 15।
Under 15।
Under 15।